হরে কৃষ্ণ ভক্তগণ, আমরা এসে গেছি মানসী গঙ্গায়। তো এই মানসী গঙ্গা দর্শন না করলে গোবর্ধন পরিক্রমা সম্পূর্ণ হয় না। মানসী গঙ্গা এবং হরিদেবজি, তো হরিদেবজি আমরা দর্শন করব একটু পরে। তা আমরা সাধারণত জানি গঙ্গা কোথায়? ভগবানের চরণ থেকে এসেছেন, ভগবানের চরণামৃত গঙ্গা। কিন্তু এই গঙ্গা হচ্ছে ভগবানের মন থেকে প্রকটিত হয়েছিল, মানে মানসী গঙ্গা, ভগবানের হৃদয় থেকে এই গঙ্গার প্রকট হয়েছে। তো যখন ভগবান বকাসুর বধ করেছিল, তো তখন তার সখাগণ তাকে দোষারোপ করছিল যে তুমি একজন গাভী বধ করেছো, হুম তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো। তো সেই হিসাবে তো তখন বলছে তোমাকে শুদ্ধ হতে হবে। তো শুদ্ধ হওয়ার কি উপায়? তো শুদ্ধ হতে গেলে গঙ্গা জলে পা মুখ ধুলেই তবে পাপ মুক্ত হবে, তোমাকে পাপ মুক্ত হতে হবে। তো তখন ভগবান সে গোপ সখাদের জন্য এখানে মন থেকে গঙ্গা প্রকট করেছিল। তো তারপর ভগবান এই গঙ্গাতে স্নান করে শুদ্ধ হয়েছিল। ভগবান সর্ব অবস্থাতেই অপাপ বিদ্ধম, আমরা জানি ভগবানকে কোনো পাপ স্পর্শ করতে পারে না, কিন্তু সখাদের জন্য তিনি আর আমাদের মতন সাধারণ অধম ভক্তদের জন্য, অধমদের জন্য এই গঙ্গা তিনি প্রকট করে রেখেছিলেন, যাতে আমরা এই গঙ্গায় স্নান করে কিছুটা হলেও পবিত্র হতে পারি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে দর্শন করুন মানসী গঙ্গা। হরি বল। এখানে মানসী গঙ্গার তীরে প্রভুজি এবং মাতাজি, শিউলি গায়ন মাতাজি এবং তুলসী জীবন হরিদাস প্রভু জপ করছেন। হরি বল।